আসসালামু আলাইকুম। আজ ১৭ই জুন ২০২৫ রোজ মঙ্গলবার। তিলকপুর বিশাল মরিচ বাজারে দিন দিন বাড়ছে মরিচের আমদানি, কমছে মরিচের দাম। আগে জানা যেত, শোনা যেত মরিচ ব্যবসায়ীদের হয়েছে লস, কিন্তু এখন জেনে রাখুন, শুনে রাখুন, মরিচ চাষিদের হচ্ছে লস। কারণ প্রতি কেজি মরিচ জমি থেকে তুলে বাজার বিক্রয় অবধি কৃষকের খরচ হচ্ছে ১৫, ১৮, ২০ টাকা, কিন্তু বাজারে মরিচ বিক্রয় হচ্ছে ১০ থেকে ১২ টাকা। কি পরিমাণ লস হচ্ছে কৃষকের হিসাব করে দেখুন।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো সবাই।
কত কেজি মরিচ নিয়ে আসছেন?
১০০ কেজি।
১০০ কেজি। কতখানি জমি লাগাইছেন?
এ কাটা ১৫।
১৫ কাটা। ফলন কেমন হচ্ছে?
ফলন ভালো।
ফলন ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এটা বলুন যে আপনাদের এলাকায় ১ কেজি মরিচ উঠাতে কেমন টাকা খরচ হয়?
১ কেজি মরিচ উঠাতে ১০ টাকা খরচ হবে।
১০ টাকা। আজকে বাজার কেমন দেখতেছেন?
১০-১৫।
১০-১৫। আমদানি কেমন দেখতেছেন?
প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। এর আগে এত আমদানি কখনো ছিল?
না।
আচ্ছা, এই যে মরিচ ১০-১৫ টাকা কেজি বিক্রয় করে লাভ হবে চাচা?
না, লাভ হবে না, লস হবে, গৃহস্থর লস হবে।
লস হবে। তো ফলন যে বেশি, ফলন বেশি হিসাবেও লাভ হবে না, লস হয়ে যাবে।
যত ফলনই হোক লস হয়ে যাবে। হ্যাঁ।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো
কত কেজি মরিচ নিয়ে আসছেন ভাই?
ভাই। মরিচ নিয়ে আসছি তো ২৫০ কেজি।
২৫০ কেজি।
মধু, এমন মধু খালি খালি জ্বলবে,
ফলন খুব ভালো হয়েছে না?
খুব ভালো।
তার বাজার কেমন ভাই?
বাজার তো ১০, ১২, ১৫ এই পর্যন্ত।
আচ্ছা, প্রতিদিন কত কেজি করে আপনার মরিচ ওঠে?
২৫০ হয়তো বা ২৫০-র একটু কম আসে, ২৪০।
আপনাদের এলাকায় প্রতি কেজি মরিচ উঠাতে কত টাকা খরচ হয়?
প্রতি কেজি ১৫ টাকা ১৬ টাকা এরকম আর কি লাগতেছে কেজি।
১৫ টাকা ১৬ টাকা। ১৫ টাকা মরিচ তোলা, কেয়ারিং খরচ, এখন যে বাজার ১০-১২ টাকা, কেমন লাভ হবে ভাই?
ভাই লাভ মানে বাড়ির থেকে আরো জমি বেচে দেওয়া লাগতেছে, এমন অবস্থা। গৃহস্থ তো মরে শেষ।
তার মানে এবার মরিচ চাষ করে কৃষকরা ধরা খাইছে নাকি?
হ্যাঁ, কৃষক ধরা খাই গেছে।
আপনার বাড়ি কোন এলাকায় ভাই?
আমার বাড়ি কোন ঘর?
পূর্ব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
আপনার নামটা কি?
আমার নাম আশরাফুল, চিয়ারিগ্রাম, আতপুকুর থানা।
আশরাফুল। বাড়ি কোথায়? চিয়ারি গ্রাম। ভাই, কত কেজি মরিচ নিয়ে আসছেন আজ?
৩২.৫ কেজি নিয়েছি ভাই,
৩২.৫ কেজি। কতখানি জমি লাগাইছেন?
১৮ শতক।
১৮ শতক। ফলন কেমন হচ্ছে এবার মরিচের?
ফলন ভালো হচ্ছে কিন্তু দাম নেই।
দাম নাই।
না, তোলার টাকা হচ্ছে না।
বাজারে মরিচের আমদানি কেমন দেখতেছেন?
আমদানি প্রচুর কিন্তু দাম নেই, তোলার দামও হচ্ছে না।
আপনাদের এলাকায় প্রতি কেজি মরিচ উঠাতে কত টাকা খরচ হয়?
প্রতি কেজি মরিচ তোলার আগে ১৫ থেকে ১৬ টাকা কেজি, আর বিক্রি হচ্ছে ১০ টাকা ১১ টাকা কেজি।
১৫ টাকা ১৬ টাকা কেজি, ১০ টাকা ১১ টাকা কেজি। প্রতিদিন কত কেজি করে উঠতেছে ভাই?
ভাই আমার তো জমি ১৮ শতক, আমার প্রতিদিন ৩০-৩৫ কেজি উঠছে।
এখন আপনার যে জমি থেকে মরিচ উঠানো পর্যন্ত, বাজারে নিয়ে আসে বিক্রি পর্যন্ত, আপনার পকেট থেকে টাকা যাচ্ছে নাকি লাভ হচ্ছে?
না, পকেট থেকে টাকা যাচ্ছে।
পকেট থেকে টাকা যাচ্ছে।
পকেট থেকে যাচ্ছে।
ধন্যবাদ ভাই। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো ভাই।
কত কেজি মরিচ নিয়ে আসছিলেন?
36 কেজি।
36 কেজি, 10 টাকা কেজি দিলেন।
10 টাকা কেজি দিন ভাই, তুলে নিছি ভাই।
দাঁড়ান দাঁড়ান, মরিচ উঠাতে আপনাদের এলাকায় কত টাকা করে কেজি নেয়?
10 টাকা কেজি তুলে নিছি ভাই, 10 টাকা কেজি তুলে নিছি ভাই।
আর বিক্রি করলেন 10 টাকা কেজি।
হ্যাঁ, 10 টাকা কেজি বেশি ভাই, বলছো ভাত পাবে না ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। হ্যাঁ, ভালো।
ভাই কত কেজি মরিচ নিয়ে আসছেন?
100 কেজি আনিছি, 10 টাকা কেজি, 10 টাকা কেজি।
10 টাকা কেজি।
হ্যাঁ,
মরিচ উঠাতে কত টাকা করে কেজি?
মরিচ উঠাতে 10 টাকা কেজি, বিক্রি 10 টাকা কেজি।
বিক্রয় 10 টাকা কেজি। ভ্যান ভাড়া কোথার থেকে দিবেন?
ধান ভরা বাড়ির থেকে দেওয়া লাগবে, কিস্তি তুলে, কিস্তি তুলে।
নাস্তা কোথায় থেকে করবেন?
নাস্তা থাকতে দিবে।
সকাল থেকে কাঁচামরিচ ১৪ টাকা, ১৩ টাকা, ১২ টাকা কেজিতে কেনাকাটা শুরু হলেও ভরপুর তিলকপুর বাজারে মরিচ কেনাকাটা হয় মাত্র ১০ টাকা কেজিতে।